আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় IC collection online YouTube channel থেকে আমাদের নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা কালেকশন নিয়ে। আজকের কালেকশনটা খুবই একটা প্রিমিয়াম কালেকশন, ওয়াও। এটা হচ্ছে আপনার জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। এই ধরনের ফ্যাব্রিক্সগুলো খুব কম আসে। তো বিবেক কোম্পানির এই ড্রেসটা হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ড ভলিউম 35। এটা খুব মানে সুপার হিট লিস্ট করছে, এই জন্য 4 পিসের সেট। এটাতে সেট থাকবে খুবই কম, 4 পিসের সেট থাকবে। তো ভিডিওটা যারা দেখতেছেন তারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই ড্রেসটা সম্পূর্ণ আমরা ডিটেলসটা দেখায় দিব। ড্রেসের কাজটা কীরকম হবে, জাস্ট কাপড়টা কীরকম হবে, এগুলো দেখায় দিব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ব্ল্যাক কালার একটা ড্রেস দেখে আমরা দেখায় দিতেছি। আর আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই অবশ্যই ফুল সেটটাই নিতে হবে, 4 পিস একসাথে পারচেস করতে হবে। যারা 4 পিস একসাথে পারচেস করবেন তারা আমাদের চ্যানেলে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে যোগাযোগ করলে আপনাদের হচ্ছে ড্রেসের আপনার প্রাইসগুলো বলে দেবো। যেহেতু আমরা হোলসেল প্রাইস সেল করে, আমরা প্রাইসগুলো আমাদের ভিডিওর মাধ্যমে বলে থাকি না, যেহেতু হোলসেল বিক্রি করে আমাদের প্রাইসটা হাইট থাকে, এই জন্য আমাদের প্রাইসগুলো জানতে হলে স্ক্রিনশটটা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করে নেবেন, তাহলে এই ড্রেসের প্রাইসগুলো জেনে যাবেন। আর কাপড়টা আর ডিজাইনটা আমরা দেখাই দিব। তো ব্ল্যাক কালার ড্রেসটা দেখেন, এটা হচ্ছে আপনার নিচের প্যানেলের কাজটা। প্যানেলের কাজটা খুব সুন্দর করে সুতার কাজ করা আছে, সুতার কাজের সাথে সিকোয়েন্সও আছে, ভিতরে খুব সুন্দর ডিজাইন করা আছে। ডিজাইনগুলো খুবই প্রিমিয়াম আর হচ্ছে আনকমন। এই ডিজাইনগুলো সবসময় আমাদের এখানে আসে না। তো ড্রেসটা হচ্ছে প্রিন্টের মধ্যে, ভিতরে ফক্স জর্জেটের মধ্যে প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে, কাশ্মীরি কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের যে গর্জিয়াস কাজগুলো আছে এই কাজগুলো পেয়ে যাবেন এটার সাথে। ড্রেসের প্রিন্টটা দেখেন, জাস্ট ওয়াও একটা প্রিন্ট হবে। হাতার পিসটা জামার সাইডে দেওয়া থাকবে, গলায় স্পেশালি কোনো ডিজাইন দেওয়া নাই, বডিটা পুরোটাই সেম থাকবে। কাপড়গুলো অনেক সফট কাপড়ের মধ্যে হবে। এটা হচ্ছে হাতার যে সাইডটা, হাতার সাইডটা, আর ব্যাক পার্টটাও প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা দেখলেই বুঝতে পারবেন প্রিন্টের কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে নিচে যে হাতার কাজটা, হাতার জন্য আলাদা সাইড দেওয়া আছে বিবেকের অরিজিনাল ব্র্যান্ডের। আমাদের কাছে যারা যারা নেবেন ইন্ডিয়ান ড্রেস 100% পাবেন, কারণ আমাদের কালেকশনই একটা ইন্ডিয়ান। আমাদের এখানে আপনার দেশীয় পাবেন না, প্লাস হচ্ছে পাকিস্তানিও কিছু পাবেন না, যা পাবেন সব ইন্ডিয়ান। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সান্তনের সালোয়ার হবে। আর ইনারের পিসটা জামার ভিতরেই একসাথে অ্যাড করা আছে, এক্সট্রা ইনার প্রয়োজন নাই, ইনারের পিসটা দেওয়া আছে সেম ফ্যাব্রিক্সে। আর এটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টাটা দেখেন অসাধারণ, একটা বড় একটা দুপাট্টা পেয়ে যাবেন, আর প্রিন্টটাও অনেক সুন্দর। এটা হচ্ছে ওনার দুই পাশের প্রিন্টটা, আর ভিতরে যে কাজটা আছে সিকোয়েন্স কাজটা, এটা হচ্ছে জামার সাথে একবারে ম্যাচিং করে, কামিজের সাথে ম্যাচিং করে ডিজিটাল প্রিন্টের উপরে ফক্স জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন ওড়নাটা।
এটার সাথে হচ্ছে কালার পাবেন আপনারা চারটা, চারটা কালারই আমরা সম্পূর্ণ দেখায় দিব। তো কালারগুলো হচ্ছে এই যে এখানে দেওয়া আছে, কালারগুলো দেখেন, ব্ল্যাকটাও অনেক সুন্দর। এছাড়াও আপনার একটা পার্পেল কালার পেয়ে যাচ্ছেন, পার্পেলটাও। এটা নিচে প্যানেলটা দেখেন, প্যানেলটা সবগুলোর ডিজাইনগুলোই সেম থাকবে, শুধু কালারগুলো আলাদা থাকবে। প্রত্যেকটার সাথে আলাদা আলাদা ক্যাটালগ দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ডিপ খয়েরি টাইপের একটা কালার, এটারও প্যানেলটা অনেক সুন্দর। এই যে প্যানেলটা দেখেন, ফ্যাব্রিক্সগুলো প্রত্যেকটারই সেম ফ্যাব্রিক্সে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরও একটা ব্লু কালার, খুব রানিং চারটা কালারের মধ্যে পেয়ে যাবেন। চারটা কালারের ক্যাটালগুলো আমরা দেখাই দিব। ড্রেসগুলো নিতে হলে তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও আমাদের দোকানের অ্যাড্রেস এখানে দেওয়া থাকবে বা ফোন নাম্বার, আপনারা যোগাযোগ করে এই ড্রেসটা হোলসেল পারচেস করতে পারবেন, অনলি হোলসেল। আমাদের কাছ থেকে নিতে হলে আমরা বারবার বলে দিই যে আমাদের কাছ থেকে হোলসেল যারা পারচেস করবেন শোরুমের জন্য, অনলাইনের জন্য, তারা হচ্ছে আমাদের নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে নেবেন। এই যে ড্রেসগুলোর সিঙ্গেল ক্যাটালগ, প্রত্যেকটার সাথে আলাদা আলাদা ক্যাটালগ পেয়ে যাবেন। Vivek fashion world volume 35, একবার নিউ একটা কালেকশন, ঈদের পরে এটা হচ্ছে আপনার সুপারহিট কালেকশন। আর প্রাইসগুলো রিজনেবল প্রাইস থাকবে। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর আমাদের চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলের পাশে থাকবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।